নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এটা কিছুদিন আগের একটা ভিডিও, পোস্ট করা হয়নি, আজকে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সেদিন ছিল আমার মামা বাড়িতে বড় ভোগের অনুষ্ঠান, মানে ওই যে সেই শীতলা মন্দিরের দেশ পুজো হচ্ছিল না, তারপরেই চলেছিল চব্বিশ প্রহর, আর তার সাথে ছিল বড় ভোগ। এই যে দেখুন সবাই নাচানাচিতে ব্যস্ত। আজকেই ধুলন্নি, অর্থাৎ শেষ দিন। এতদিন ধরে পুজো চলল, সবার বাড়িতে এই সময় ছিল অনেক কুটুমজন, কত আনন্দেই দিনগুলো কাটছিল। আজকে শেষ, মনটা একটু খারাপ লাগছে ঠিকই, তবুও সবাই কীর্তনের হরিনাম গানে নাচতে ছাড়ছে না। দেখতেই পাচ্ছেন সবাই আনন্দ উল্লাসে আত্মহারা। এই সমস্ত কাটিয়ে উঠতে না উঠতেই সন্ধেবেলা আবার পার্টি। সন্ধেবেলা ছিল আমার মাসির ছেলের বার্থডে, তাই মোটামুটি একটা সেলিব্রেশন ভাবা হয়েছে। এই যে বার্থডে বয় সেজে গুজে একদম রেডি, কেক কাটার জন্য অস্থির হয়ে উঠেছে। হ্যাপি বার্থডে ভাই। আমার ভাইকে জন্মদিনে উইশ করতে একদম ভুলবেন না।
Happy birthday to you. Happy birthday to you, dear Neel. Happy birthday to you. Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
তারপর আর কি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।